আচ্ছা, তিয়াত্তর নম্বর যে বেদাত যেটা আমরা সংক্ষেপে বলবো সেটি হলো, আমাদেরকে যখন কেউ আসে বলে যে ইমাম সাহেব হুজুর একটু দোয়া করে দেন, আমার এই সমস্যা একটু দোয়া করেন, তা আমরা বলি যে সবাই তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন, এগারো বার দরুদ শরীফ পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, এইটা এটা পড়েন, এরকম বলি না। দেখেন আমাদের দেশের কমন নিয়ম, দোয়া করার আগে থেকে সবাই তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ, এগারো বার এটা এটা পড়েন। এই যে বানানো, এটা নিজেদের বানানো শরীয়ত। আল্লাহ পাক বলছেন আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আল্লাহ পাক যে শরীয়ত বানান নাই, তোমরা কাদেরকে শুরাকা বানাই নিছো যারা শরীয়ত বানায়? এ আমরা বসে বসে নিজেরা শরীয়ত বানাই। আমরা বলি যে তিনবার সূরা ফাতিহা পড়েন, দশ বার সূরা ইখলাস পড়েন, এগারো বার দরুদ শরীফ পড়েন, তিনবার ইস্তিগফার পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন দোয়া করছেন, সাহাবায়ে কেরাম দোয়া করছেন, যুগে যুগে সালাফে সালেহিন দোয়া করছেন। কোন সালাফে সালেহিন এরকম মানুষের বলছে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন, তিনবার এই পড়েন, দশ বার এই পড়েন, এগারো বার এই পড়েন? এইরকম কোন হাদিসে, কোন বর্ণনায়, কোন জায়গায় নাই। এগুলো সম্পূর্ণ আমাদের বানানো জিনিস। এখন ইস্তিগফারও ভালো জিনিস, সূরা ফাতিহাও ভালো জিনিস, দরুদও ভালো জিনিস, সবগুলোই ভালো জিনিস। কিন্তু ভালো জিনিস তো আমি সবগুলোরে একত্র করি দোয়া করার একটা পদ্ধতি বানানোর অধিকার আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাকে দেন নাই। ভালো জিনিস বলে কি আমি যা ইচ্ছা সুন্দর মতো পাঁচ জায়গা থেকে পাঁচটা আনি, এক জায়গায় মিলে একটা ইবাদত বানায় ফেলবো, এই সুযোগ ইসলামের মধ্যে নাই। এজন্য এই সিস্টেমটা শরীয়তের দৃষ্টিতে বেদাত। দোয়া করার সিস্টেম একটু আগে আমরা বলছি, দোয়া করব প্রথমে আল্লাহর হামদ সানা, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ, তারপরে আমি যা চাচ্ছি আল্লাহর কাছে দোয়া করতেছি সেটা। এক সাহাবী সালাম ফেরানোর পরে সালাম ফেরানোর পরে নিজে নিজে একাকী আল্লাহর কাছে দোয়া করতেছে। দোয়ার মধ্যে বলতেছে আল্লাহ এটা দাও, এটা দাও, আল্লাহ আমার মাফ, আমার এটা লাগবে, এটা লাগবে, কিন্তু হামদও করে নাই, দরুদও করে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন তুমি তাড়াহুড়া করে ফেলছো, তুমি দোয়া করার আগে প্রথমে আল্লাহর হামদ করো, তারপরে দরুদ পড়ো, তারপরে যা মনে চায় আল্লাহর কাছে চাও। এই জন্য দেখবেন দোয়াগুলো খেয়াল করলে মসজিদে ঢোকার সময় যে দোয়া কিভাবে করতে হয়, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাত। তাহলে মেইন দোয়া হলো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, কিন্তু তার আগে বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মানে প্রথমে আল্লাহর নামে আল্লাহর প্রশংসা করে আল্লাহর হামদের সাথে শুরু করতে হবে দোয়া, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ, তারপরে আমি আল্লাহর কাছে বলতেছি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এজন্য সুন্নাহ হলো সবসময় আমরা যখনই আল্লাহর কাছে দোয়া করব তখনই প্রথমে আল্লাহর প্রশংসা করব, আল্লাহর হামদ, আল্লাহর সানা, তারপরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কয়েকবার দরুদ পড়ব নিজেরা, তারপরে আবার আমি যা চাইবো আল্লাহর কাছে তাই চাইবো। এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি।